আসসালামু আলাইকুম, welcome to my page The Tales of Mishu. কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে চলে আসলাম সিলেটের সেকেন্ডের ভ্লগে। তো আমরা হচ্ছে তাহেরপুর থেকে সুনামগঞ্জ হয়ে আমরা সিলেট শহরে চলে এসেছি। তো এসে আমরা যেহেতু কোনো হোটেল বুকিং দিয়ে আসিনি, আমরা যার জন্য কোনো হোটেলই খুঁজে পাচ্ছিলাম না। বাট অ্যাট লাস্ট আমাদের লাক এতই ভালো ছিল যে একদম শাহজালাল মাজারের মোড়ে আমরা হচ্ছে হোটেল হলিগেট, খুবই ভালো হোটেল ছিল, খুবই সুন্দর হোটেল ছিল। এই হোটেলটাতে আমরা সুন্দর চারটি রুম পেয়ে গিয়েছিলাম। এটা ছিল আমার রুম, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ছিল, যদিও এখানে সিঙ্গেল দুইটা বেড দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে ওরা আমাদেরকে এটা অ্যাটাচ করে ডাবল বেড করে দিয়েছিল অ্যান্ড আমরা এতে ইজিলি থাকতে পেরেছি। অ্যান্ড হোটেলের সার্ভিস I must say অনেক ভালো ছিল। ওদের স্টাফ থেকে শুরু করে সবাই অনেক হেল্পফুল ছিল। And owner, oh my god, মানে বলে না কিছু যে গোল্ডেন হার্টওয়ালা মানুষ, উনি অনেক ভালো ছিল। ওনারটা অনেক অমায়িক ছিল। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা যেহেতু সেকেন্ড ডেতে আমরা টায়ার্ড ছিলাম, আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করে রুমে এসে একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যার পর ভাবলাম যে আজকের দিনটা ওয়েস্ট না করি, মাজার যেহেতু একদম কাছেই, তো আমরা শাহজালাল মাজারে চলে যাই। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম শাহজালাল মাজারে। যাওয়ার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি রওনা দিলাম। তো হচ্ছে আমরা হেঁটে হেঁটে, এত কাছে ছিল যে লাইক ওয়াকিং ডিস্টেন্স, হ্যাঁ, তো আমরা ওভাবেই চলে গেলাম। যে হচ্ছে আমরা শাহজালাল মাজারের গেটে আমরা যেয়ে থামলাম, সবাই একত্রিত হলাম, কারণ কেউ কেউ রিক্সা দিয়েও গিয়েছে। যেহেতু আমার শাশুড়ি ছিল সাথে, সে হচ্ছে হাঁটতে পারে না, সে রিক্সা দিয়েই গিয়েছে। তো আমরা যাওয়ার পর আমরা দেখছি, বিশেষ করে মানে মাজারে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম এত মানুষ, ও মাই গড, মানুষ আর মানুষ। মানে মানুষ ফ্লোরে বসে আছে, মানুষ হচ্ছে মানে হাঁটতে পারছিলাম না লিটারালি মানুষের জন্য। তো যাই হোক, ওখানে হচ্ছে আমরা চলে গেলাম। ওখানে যেহেতু প্রচুর মানুষ, তো আমরা হচ্ছে পাশেই চলে গেলাম হচ্ছে যেখানে কিনা মাছ আছে, এটাকে কি বলে, মাছই তো বলে, হ্যাঁ মাছ আছে যেখানে, সেখানে আমরা মাছ দেখতে চলে গেলাম। তো বাচ্চারা তো খুব মাছ খুঁজছিল যে কোথায় আছে মাছ, কোথায় আছে মাছ, খুঁজে পাচ্ছিল না কেউই। তো এখানে আমরা খুব সুন্দর করে একটু আমি একটু ভিডিও করে নিলাম চারপাশ, যদিও অন্ধকার ছিল, ভালো ভিডিও আমি ক্যাপচার করতে পারছিলাম না। তো তখন দেখলাম আমি সাইডে যেয়ে যে অনেকে অ্যাকচুয়ালি মানত করে, তো মানত করে এসেছে, তারা তাদের বাচ্চাদেরকে হচ্ছে ওখানে ডুব দেওয়াচ্ছে, গোসল করাচ্ছে।
তো যাই হোক, আল্লাহই জানে এগুলো কি সত্যি কিনা। আমি এগুলো মানি না, আমি এক আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করি না। আমার যা চাওয়ার আমি আল্লাহর কাছেই চাই, আল্লাহই আমাকে দেন, আমি আল্লাহর কাছে সিজদা করে শুকরিয়া জানাই। তো ওখান থেকে এসে আমরা হচ্ছে আরেকটু চারপাশে আরেকটু ভিডিও করার ট্রাই করছিলাম। আমি একটু দেখছিলাম, ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। অ্যাকচুয়ালি ভিডিও করা তো মেইন ইচ্ ছিল না আমাদের, নিয়ত ছিল না, ঘুরে দেখার নিয়ত ছিল। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে যতটুকু পারছিলাম একটু ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা ওখানে বেশিক্ষণ স্টে করিনি, যেহেতু ওখানে প্রচুর মানুষ ছিল, আমরা বেশিক্ষণ স্টে করিনি, বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। তো বাচ্চারা যেহেতু মাছ দেখতে পারেনি, তারা আবার তাদের বড় পাপার কাছে হচ্ছে বায়না করেছে। বড় পাপা হচ্ছে আমার ভাসুর বড় ভাইয়া, যে তারা মাছ দেখবে। ভাইয়া আবার মোবাইলের লাইট দিয়ে ওদেরকে দেখানোর ট্রাই করছিল। তো এরপর আমরা আর ওখানে থাকিনি, আমরা বের হয়ে গিয়েছি। অ্যান্ড বাচ্চাদের ক্ষুধা পেয়েছিল, যার জন্য আমরা ডিনার করতে চলে গিয়েছিলাম। অ্যান্ড সবাই ডিনার করে সবাই হচ্ছে যার যার রুমে চলে গিয়েছে। তো আমরা হচ্ছে তিন যা মিলে ঠিক করলাম, তিন যা তিন জ্বালা মিলে ঠিক করলাম যে ওরা সবাই রুমে যাক, বেবিদেরকে নিয়ে হাজব্যান্ডরা, আমরা হচ্ছে একটু ঘুরে বেড়াই। আমরা একটু রিক্সা দিয়ে আমরা একটু ঘুরে সিলেট শহরটা একটু ঘুরে দেখি যে রাতের সিলেটের শহর কেমন। তো যে কথা সেই কাজ, আমরা বের হয়ে গেলাম তিন যা মিলে এবং আমরা রাস্তায় হচ্ছে আম ভর্তা, জাম ভর্তা অনেক কিছুই খেলাম, এনজয় করলাম।
আর ধনিয়া পাতাটার ফ্লেভারটা যেন একটু কেমন।
আর একটা কম লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট ফ্লেভার।
এই তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে এবং কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে। টিল then, আল্লাহ হাফেজ।